এই যে নব্বই হাজার টাকা ড্রোন মাত্র নয় হাজার টাকা, এই যে চল্লিশ হাজার টাকার ড্রোন মাত্র হচ্ছে পাঁচ হাজার টাকা। এই যে আরসি রিমোট সহ, এগুলার কোয়ালিটি ভাই দেখলে অবিশ্বাস্য, মানে যে কোনোভাবে ইউজ করতে পারবেন। ফেসবুক কন, ইউটিউব কন, অন্যান্য যে প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়া, সব কিছুতে আপনি ইউজ করতে পারবেন। এই যে ড্রোনগুলো দেখেন, মাত্র নব্বই হাজার টাকাটা দিতেছি নয় হাজার টাকা, আর চল্লিশ হাজার টাকা দিতেছি পাঁচ হাজার টাকা। এর মধ্যে এর জন্য এটা পেতে হলে আপনাদের কি করতে হবে? করতে হবে যে আমার বিকাশ নাম্বার দিতেছি, বিকাশ নাম্বারে আপনি দুশো পঞ্চাশ টাকা দিয়ে দেন। এ ধরনের প্রলোভন দেখিয়ে অনেক বিজ্ঞাপন পাইবেন ভাই, যেটা বললাম এরকম প্রলোভন দেখিয়ে অনেকেই বিজ্ঞাপন দিবে যে ভাই এক লাখ টাকার ড্রোন দশ হাজার টাকা দিতেছি, এই যে পঞ্চাশ হাজার টাকার ড্রোন দিতেছি মাত্র পাঁচ হাজার টাকা। এরকম অসংখ্য অসংখ্য আপনি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে অথবা আপনার ইনস্টাগ্রামে এরকম লোভনীয় কিছু বিজ্ঞাপন দেখবেন। আর আপনারা কি করবেন, ওই বিকাশ নাম্বারে দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, চারশো টাকা যা বলে ডেলিভারি চার্জ, সেটা আপনারা দিয়ে দিলেন আর তো মারা খেলেন। এটা বলা ঠিক হইলো না, তারপরে বললাম এটা কেন করে। ওরা হচ্ছে স্ক্যামার। ওরা এই ড্রোনগুলা মানে দামি দামি ড্রোনগুলো আপনাদেরকে দেখাবে, ফুটেজ দেখাবে দামি দামি ড্রোনের, সেই ফুটেজগুলো দেখিয়ে তারপরে আপনাদেরকে বলবে যে এইগুলো নেন, এইগুলো ভালো কোয়ালিটি, এগুলো আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন একেবারে সাশ্রয়ী মূল্যে। তারপরে মানে যদি ওই ভিডিওটা অ্যাডভার্টাইজ করার পরে, বিজ্ঞাপন দেওয়ার পরে যদি ওইখানে আপনার দেখা যায় যে পঞ্চাশ হাজার ভিউ হয়, ওখান থেকে দশ জন বা বিশ জন যদি ওইখান থেকে নক করে দুশো পঞ্চাশ টাকা, একশো টাকা বা চারশো টাকা, পাঁচশো টাকা যাই বলেন, সেটা যদি দেয় তাহলে তার কি হবে, ওই টাকাটাই লাভ। বুঝতে পারছেন? ওই টাকা কিন্তু আর ব্যাক পাবেন না। আপনি নক করবেন, তাদেরকে কোনো রিপ্লাই পাবেন না, আর তাদেরকে ধরার মতো আপনার কোনো সুযোগও নাই। বিকাশ নাম্বারটা দিয়ে তো আসলে তো ওই দুশো পঞ্চাশ টাকার জন্য আপনি এত পেরেশানি ভোগ করবেন না যে তাদেরকে ধরি। এরকম অসংখ্য হয়েছে, অনেকে আমাকে নক করছে, ভাই এই যে দেখেন আটত্রিশ হাজার টাকার ড্রোন ড্রোন এই যে দেখেন ভাই পঞ্চাশ হাজার টাকার ড্রোন, এক লাখ টাকার ড্রোন, বলতেছে যে এত কম টাকায় এটা কেমনে সম্ভব, একটু ভিডিও বানান। এগুলো হচ্ছে স্ক্যামার ভাই। অনেকেই ভিডিও বানাইছে, তারপর আমি একেবারে খোলামেলা বলতেছি, এই ধরনের ফাঁদে পা দেবেন না। আপনার ড্রোন কিনতে হলে আপনার একটু বাজেট বাড়াতে হবে, এটা স্বাভাবিক, কারণ ডিজে ড্রোন পঞ্চাশ হাজার টাকার নিচে কোনো ড্রোন নাই। তারপরে দেখা যায় যে অনেক সময় আপনার কিছু কিছু কোম্পানির ড্রোন আপনি পাবেন একেবারে, এই যেটা প্রফেশনাল ড্রোন কিন্তু নন ব্র্যান্ডেড, তারপরে চল্লিশ হাজার টাকা দাম। আর হচ্ছে আপনার একেবারে যদি কম দামে ড্রোন কিনেন, ড্রোন পাবেন, ক্যামেরা সহ পাবেন, সেটাতে আপনার দেখা যায় যে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকার মধ্যে আপনি ড্রোন পেয়ে যাবেন। কিন্তু ওইগুলাতে আসলে আপনি ব্যবহার করার জন্য না, আপনার ছেলে মেয়ে বাচ্চা যদি থাকে তাদের খেলনা হিসেবে তাদের চালানো শেখানোর জন্য এটা ব্যবহার করতে পারেন। সেগুলোর ইমেজ কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি একেবারে বাজে, মানে ব্যবহার করার মতো না। আপনি একজন ইয়াং মানুষ, আপনি একজন কোয়ালিটি মেনটেন করা মানুষ, আপনি তো ওই ধরনের ড্রোন আপনি নেবেন না। আমি যেটা বলি, দশ হাজার টাকা পনেরো হাজার টাকা কোনো ড্রোনই নাই, একমাত্র ডিজেআই এর একটা ড্রোন আছে ছাব্বিশ হাজার টাকা, D J I new without remote controller, মানে এই যেরকম আরসি কন্ট্রোলার ছাড়া শুধু আপনি ড্রোনটাই পাবেন ছাব্বিশ হাজার টাকা শুধু ডিজেআই। তারপরে ওটার মধ্যে থ্রি অ্যাক্সিস গিম্বল নাই, এই যেগুলোতে কিন্তু প্রত্যেকটাতে থ্রি অ্যাক্সিস গিম্বল আছে, যার জন্য এটা আপনি যেভাবেই চালান আপনার এটার ফুটেজ কিন্তু নষ্ট হয় না, স্টেবল থাকে, একেবারে স্টেবল থাকে, স্থির থাকে। তো ওই ডিজেআই নিয়ে ওয়ান অ্যাক্সিস গিম্বল দেওয়া, যার কারণে যদি বাতাসে যদি এভাবে হেলে যায়, আর সেটা বাতাসে হেলেও যায়, কারণ হচ্ছে ওগুলাতে পপুলার গার্ড দেওয়া আছে, একেবারে স্ট্রং পপুলার গার্ড, বাতাসে এটা বেশি গতিতে গেলে হেলে যায়। তো ওই ড্রোনটা নিয়ে নিতে গেলেও আপনাকে ছাব্বিশ হাজার টাকা খরচ করতে হবে উইথাউট আরসি, মানে রিমোট কন্ট্রোলার ছাড়া। আর রিমোট কন্ট্রোলার সহ নিতে গেলে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা খরচ পড়বে। ওইটা মানে সর্বনিম্ন ডিজের আরও দেড় লাখ, দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকাও ড্রোন আছে, বুঝতে পারছেন? এখন একটা সর্বনিম্ন ড্রোন ডিজেআই যদি আপনার চল্লিশ হাজার টাকায় দেয়, সেখানে আপনার দশ হাজার টাকা পাঁচ হাজার টাকায় কীভাবে তারা এত সুন্দর সুন্দর ড্রোন আপনার দিবে? এটাও তো আপনার মাথায় রাখা উচিত নাকি? এইগুলো যদি মাথায় রাখেন, নিজের মস্তিষ্ক দিয়ে যদি ভাবেন, তাহলে কিন্তু আপনি ড্রোন কিনবেন না, ওইগুলো ওই স্ক্যামারের আপনি ফাঁদে পাইয়ে দিবেন না, এটা আমি মনে করি।